কৃষ্ণ রাধে রাধে, নমস্কার বন্ধুরা। চলো যাই দেখাবে ভুট্টা খেতে, দেখি ভুট্টা হয়েছে নাকি। আমি আর আমার সোনায় যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। চলো দেখো পাট, এই শাক এগুলো বড় বড় হবে। এই শাক এখন আমরা খাই, ও খুব সুন্দর লাগে রান্না করে খেতে। এই পাটগুলো বড় বড় হবে বেশ। তারপরে সেই পাটগুলো কাটবে, আবার সেই পাটগুলো জলে দেবে। অনেক কাজ আছে এই পাট দিয়ে। চলো নিতে এসো।
আমরা পাড়ি বাড়ি যাচ্ছি, কিছু বললামই
এই পাট শাক খেতে দারুণ লাগে, একটু ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে পাট শাকের ঝোল, আর কিছু চায় না।
হয়নি তো।
এই তো ভুট্টার জমি, কিন্তু একটা ভুট্টা এখন হয়নি। ভুট্টা এখনো ছোট ছোট আছে, আর রোদ্রুতে সব পাতাগুলো পুড়ে শুকিয়ে গেছে। এত রোদ আর এত খরা।
শান্ত নিরিবিলি এক জায়গা, অসম্ভব ভালো ঠান্ডা হাওয়া বইছে।
এসো দেখ, আর দেখবে, দেখো আর দূরে আর দূরে। তোমরা
ইস, ওইদিকে যাস না, দৌড়াস না ওরকম করে, এদিকে আয়।
শোনা, এদিকে এসো, এদিকে এসো।
আর এই যে পাইপটা দেখা যাচ্ছে, এই পাইপ দিয়ে এই ভুট্টা খেতে এরকম জল আসে, অনেকটা দূর থেকে আনে জল, মানে মেশিন হয়। যারা গ্রামের দিকে থাকে তারা সকলেই জানে, কিন্তু শহরের দিকে থাকলে এইসব বিষয় হয়তো অনেকে জানবে না। একটা মেশিন থাকে, তো সেই মেশিন থেকে জল ওঠে এবং তার মুখে এই পাইপটা দেওয়ার পরে জলটা আসে।
একটা দারুণ জিনিস দেখাচ্ছি, ফটকা। আমরা না ছোটবেলায় এই ফটকাগুলো ফাটাতাম, এই যে এই যে এই ফটকাগুলো, এই যে এই যে ফটকাগুলো, দারুণ না? এখন না মানে ইউটিউবে এই ফটকা নিয়ে নানান রকম ভিডিও দেখি, যাই না এর কি, আমরা তো ছোটবেলায় খুব খেলতাম। এই হচ্ছে ভুট্টা ক্ষেত, তার পাশে পাট।